নমস্কার বন্ধুরা, Tripura S P O Vlogs channel আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরার সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে এক দারুণ সুযোগ। ত্রিপুরা হাইকোর্ট প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালের এক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে জেলা ও অধস্তন আদালতের বিভিন্ন গ্রুপ সি ও ডি পদে নিয়োগ দেওয়া হবে। চলুন জেনে নেই কোন কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কী যোগ্যতা লাগবে আর কিভাবে আবেদন করবেন। প্রথম যে পোস্টটি রয়েছে Stenographer, মোট শূন্যপদ রয়েছে তেরোটি, যার মধ্যে এসটির জন্য আটটি, এসসির জন্য পাঁচটি, যার মধ্যে পিডব্লিউডি একটি। বেতন রয়েছে প্রতি মাসে কুড়ি হাজার চারশো পঁচাত্তর টাকা। যোগ্যতা রয়েছে এক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট। তার সাথে রয়েছে শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে একশো শব্দ ও কম্পিউটার টাইপিং স্পিড ষাটটি শব্দ প্রতি মিনিট এবং ছ মাসের কম্পিউটার কোর্স সার্টিফিকেট। বয়স রয়েছে এক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড়। দ্বিতীয় যে পোস্টটি রয়েছে Lower Division Clerk অর্থাৎ LDC, মোট শূন্যপদ রয়েছে তেতাল্লিশটি, এসটির জন্য তেত্রিশটি, এসসির জন্য দশটি। বেতন রয়েছে প্রতি মাসে ষোলো হাজার পঞ্চাশ টাকা। যোগ্যতা রয়েছে এক্ষেত্রে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট। তার সাথে রয়েছে কম্পিউটার টাইপিং স্পিড তিরিশটি শব্দ প্রতি মিনিটে, ছ মাসের কম্পিউটার কোর্স এবং নির্বাচন যে পদ্ধতি রয়েছে লিখিত পরীক্ষা, টাইপিং টেস্ট এবং ইন্টারভিউ। এবং তৃতীয় যে পোস্টটি রয়েছে অর্থাৎ তিন নম্বর রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুটি এবং দুটি কিন্তু ইউআরের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। বেতন রয়েছে এক্ষেত্রে ষোলো হাজার পঞ্চাশ টাকা। যোগ্যতা রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে রয়েছে কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স ও তিন বছরের অভিজ্ঞতা। তার সাথে কিন্তু মেডিকেল ফিটনেস জরুরি যারা ড্রাইভিংয়ের জন্য আবেদন করবেন। চার নম্বর রয়েছে গ্রুপ ডি, পিয়ন, গার্ড এবং ইত্যাদি। মোট শূন্যপদ রয়েছে ঊনসত্তরটি, ইউআরের জন্য উনচল্লিশটি, এসটির জন্য উনিশটি এবং এসসির জন্য এগারোটি। বেতন রয়েছে এক্ষেত্রে বারো হাজার টাকা। যোগ্যতা রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস। তো এখানে আবেদন শুরু হবে সাতাশ মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে হবে কিন্তু সম্পূর্ণ অনলাইনে এবং তাদের দেওয়া ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটটি আমি ভিডিওর নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি গিয়ে লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। ফি রয়েছে এক্ষেত্রে ইউআর জন্য তিনশো থেকে পাঁচশো টাকা, তাও পদের উপর নির্ভর করে। এসসি এসটির জন্য একশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এটি একটি সুবর্ণ সুযোগ, বিশেষ করে ত্রিপুরা স্থানীয় চাকরি প্রার্থীদের জন্য। আপনি যদি যোগ্যতা অনুযায়ী থাকেন তাহলে দেরি না করে অনলাইনে আবেদন করে দিন। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষার আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Thanks for watching. Joy Hind, Joy Bharat.